Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Berhampore জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক বৈঠক থেকে পরিযায়ী শ্রমিক ও চাকরিহারা শিক্ষকদের পাশে দাঁড়িয়ে মমতা ব্যানার্জিকে আক্রমণ করলেন অধীর রঞ্জন চৌধুরী। তিনি বলেন, রাজ্য সরকার সুপ্রিম কোর্টে দোহাই দিয়ে চাকরিহারাদের ঠকাচ্ছেন, এর জন্য সরকার সুপ্রিম কোর্টে যাচ্ছে, কিন্তু পরিযায়ী শ্রমিকদের জন্য কোর্টে যাচ্ছেন না এই সরকার। তিনি বলেন, এটাই হাতে কলমে প্রমাণ, দেখুন সবাই।
দেখুন, সুপ্রিম কোর্ট তার কাগজপত্র দেখে বলছে, কিন্তু বাস্তবে কিন্তু রাজ্য ঠকালো এদেরকে। রাজ্য সুপ্রিম কোর্টের দোহাই দিয়ে এদেরকে ঠকাচ্ছে। যেমন রাজ্য চাকরি দেবে না বলে সুপ্রিম কোর্টে চলে যাচ্ছে, দেখুন, কিন্তু বাঙালিদেরকে বাংলা ভাষা বলার জন্য কোনো রাজ্য থেকে বিতাড়ন যাতে করতে না পারে কোনো সরকার, তার জন্য কিন্তু সুপ্রিম কোর্ট যাচ্ছে না। হাতে কলমে প্রমাণ দেখুন। শিক্ষকরা যাতে চাকরি না পায়, তারা যাতে আন্দোলন করে মরে, যোগ্য হওয়া সত্ত্বেও আবার তাদের যোগ্যতা প্রমাণ করার জন্য বাধ্য করা, সেই বাধ্য করতে সুপ্রিম কোর্ট যাওয়া, কারণ নিজের চুর নিজের দুর্নীতির স্বীকার না করা, সব কিছুর জন্য আপনি কোটি কোটি টাকা খরচা করে হাইকোর্টের সমস্ত বড় বড় ব্যারিস্টারদের মোতায়েন করে এখানকার চাকরি যোগ্য প্রার্থীদেরকে চাকরি না দেওয়ার সব ব্যবস্থা করছেন। কিন্তু এই মমতা ব্যানার্জি এই বাঙালি যারা বাইরে বিপদে পড়েছে বাংলা ভাষায় কথা বলে বলে প্রতিদিন যে কথা বলছেন, তাদেরকে রক্ষা করতে সেখানকার প্রশাসনের উপরে চাপ বাড়াতে, তাদেরকে বাধ্য করতে কিন্তু সুপ্রিম কোর্ট গেলেন না। এবং আমি বলবো, এই চাকরি হারাদের সঙ্গে ন্যায়পালিকা তারা বিচারক মনে হচ্ছে ঠিক হলো না। তাদেরকে সম্মান জানিয়ে বলছি, তাদেরকে সম্মান জানিয়ে বলছি যে চাকরি হারাদের জন্য মনে হচ্ছে এটা ঠিক হলো না। কয়েকবার পরীক্ষা দিয়েছে, পাশ করেছে, আবার যদি পরীক্ষা দিতে হয়, এটা একটা অদ্ভুত লাগছে। মানে তাদের উপরে ডবল ট্যাক্সেশন হচ্ছে, কিন্তু এটা এটা ঠিক না। আমি বিচার ব্যবস্থাকে সম্মান জানিয়ে বলছি, এই রায়টা ঠিক মনোপুত হলো না আমার। না, সেটা তো কোর্ট বিচার করবে, এটা এগুলো ফালতু কথা। মহিলা সুরক্ষার জন্য যে আইনটা আনা হয়েছিল অভয়ার ঘটনার পর, মানে নির্ভয়ার ঘটনার পর দিল্লিতে, তাতে চারজনের ফাঁসি হয়েছিল নির্ভয়া কাণ্ডের পর। ভারতবর্ষে যে আইন আছে, সেই আইনে আরজিকরের অপরাধীদের আরামসে ফাঁসি দেওয়া যায়। তার জন্য নতুন করে ঢং করে একটা বিল এনে বাংলার মানুষকে বোঝানো যে আমি মহিলাদের সুরক্ষা দেওয়ার জন্যে কত কড়া ব্যবস্থা নিচ্ছি, এ তত্ত্বে আমি অন্তত বিশ্বাস করি না। কারণ যে এক্সিস্টিং ল আছে আমাদের, যে এক্সিস্টিং অ্যাক্ট আছে, তার জন্য নির্ভয়া কাণ্ডের প্রমাণ আমরা দেখিয়ে দিয়েছি। নির্ভয়া কাণ্ড দু হাজার বারোতে হয়েছে, তাদের সকলের ফাঁসি হয়ে গেছে। সেই আইন কিন্তু এই দেশে এখনও বলবৎ আছে। কংগ্রেসের আমলে তৈরি করা সেই আইন এই দেশে কিন্তু বলবৎ আছে।
কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী দেখাতে চাইছে কি বাংলা মানুষকে, আরজিকর ঘটনার পর বাংলার মানুষকে ধোকা বানানোর জন্য, বুড়বাক বানানোর জন্য এক অপরাজিতা বিলের নাম করে একটা বিল নিয়ে এলো। বিল নিয়ে কি আমরা ধুয়ে জল খাবো? আপনার পুলিশ তদন্ত করেনি, আপনার পুলিশ অপরাধীদের বাঁচাচ্ছে, আপনার সরকার অপরাধীদের বাঁচাচ্ছে। হাজারটা রকম অপরাজিতা পরাজিতা বিল নিয়ে এলেও এখানে কিছু হবে না, কারণ এখানটায় যে তৃণমূল এবং সরকারের যে আশ্রয় থাকবে, প্রশ্রয় থাকবে, সে সবসময় অপরাজিত থাকবে কিংবা অপরাজিতা থাকবে, তাদের কিচ্ছু করতে পারবে না। স্বাস্থ্য দপ্তর যেমন ছিল তেমন চলছে। স্বাস্থ্য দপ্তরে ভয় দেখানো হয় তৃণমূলের পক্ষ থেকে, তৃণমূলের হারমাদরা ভয় দেখায়, বাড়াবাড়ি করো না, আরজিকর করে দেব। দিদির দলের কাছে আরজিকর তো মডেল, অর্থাৎ আরজিকর করে দেব, এটা দিদির দলের তরফ থেকে হারমাদরা আজও মানুষকে ভয় দেখানোর জন্য, মেয়েদেরকে ভয় দেখানোর জন্য, তাদের তাদেরকে নতি স্বীকার করার জন্য আজও তারা এই স্লোগান দিচ্ছে, আরজিকর করে দেব। তো যে রাজ্যের তৃণমূল পার্টির লোকেরা আরজিকর করে দেব এই ঘটনাকে স্লোগান বানিয়ে দিয়েছে, সেখানে পরাজিতায় বিল আসুক অপরাজিতায় আসুক কিছু হবে না। তাই এই নাটক না করে যা আইন আছে সেই আইনে সাজা করে দেখিয়ে দিন, সেই আইনে সাজা হয়। আপনি বিল এনে দেখাবেন রাজ্যপাল করছে না, কেন্দ্র করছে না, আমার সঙ্গে কেন্দ্রের কোনো সম্পর্ক নাই, আমি কেন্দ্রের বিরুদ্ধে, কিন্তু আইনটা তৈরি করেছিল কংগ্রেসের আমলে, ভুলে যাবেন না। সেই আইনে কিন্তু সাজা হয়েছে, ফাঁসির সাজা। ভারতবর্ষে আইন কিন্তু বলবৎ আছে, নতুন আইনের প্রয়োজন আছে কিনা আমার জানা নাই। আমি মনে করি নতুন আইনের কোনো প্রয়োজন নেই, কারণ আমাদের যে দেশে আইন আছে সেই আইনে একজন না হাজার অপরাধীকে ফাঁসি দেওয়ার ব্যবস্থা আছে, সেটা করছে না কেন? যদি এই আইনে আরজিকর কাণ্ডের অপরাধীকে ফাঁসি দেওয়া না যায় তখন আপনি বিল আনুন। যদি লিগাল ইনফার্মিটি থাকে, আইনে যদি কোনো কিছু সিদ্ধ না থাকে, সেখানে তো পাঠাবেই। এটা মানে এটা নয় যে আমি কারোর পক্ষে বিপক্ষে কথা বলছি, বিষয়টা তা নয়। বিষয়টা হচ্ছে বাংলার মানুষকে ধোকা দেওয়ার জন্য এই বিল আনা হলো, যার নাম অপরাজিতা বিল। তৃণমূলের আশ্রয়ে থাকবে, তৃণমূলের প্রশ্রয়ে যে থাকবে, সে সমস্ত হারমাদরা সবসময় অপরাজিত, তাদের কিছু হয় না। তাই কসবায় কিছু হয়নি, তাই আরজি করে কিছু হয়নি, কোথাও কিছু হয়নি বাংলায়। কারণ আপনি হতে দেবেন না, আপনি ধর্ষকদের পক্ষে, তাই ধর্ষকদের কিছু হয় না বাংলায়।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.